উপরে একটা নিচে একটা, তাহলে কি দুইটা থাকলে কি দুই বা তার বেশি থাকলে অর গেট। আর যখন কারেন্ট চলার পর দেখবা এরকম একটা হয়ে যাবে তখনই কি এন্ড গেট। বুঝতেছি না বুঝিনি? আমরা আজকে যেটা বুঝবো সেটা হচ্ছে লজিক্যাল এন্ড। সো লজিক্যাল মানে বুঝে গেছো যৌক্তিক, আর এন্ড মানে কি হচ্ছে এন্ড এর সাথে কার সম্পর্ক? গুণের, ওর সাথে গুণের একটা রিলেশনশিপ মনে রাখবে এরকম করে। আর অর এর সাথে রিলেশনশিপটা কার? যোগের।
ওদের বাবা মা, ওদের বাবা মা।
হ্যাঁ, ওদের বাবা মা হচ্ছে ওদের কানেক্টিভিটিকে। ওকে দেখো, এবার আমরা এটাকে বলবো প্রতীক, এন্ড এর প্রতীক। এন্ড এর লাস্ট লেটার লিখতে কি ভাইয়া?
খাওয়ানো
ডি এর মতো। সো এন্ড এর প্রতীকটা হচ্ছে এরকম, এখানে আমরা দুটো ইনপুট দেব, একটা আউটপুট নেব। তাহলে এন্ড গেট কাকে বলে? আমরা বলি যদি এটি একটি মৌলিক গেট, একাধিক ইনপুট থাকবে, ভেরিয়েশনগুলো বাড়বে কমবে, বাট আউটপুট একটা থাকবে, আউটপুটগুলো হবে ইনপুটগুলোর যৌক্তিক গুণের সমান, তাকে এন্ড গেট বলে। তাহলে ইনপুট আউটপুটের যে রিলেশনশিপটা সেটা হচ্ছে যৌক্তিক গুণ, সেটাই এন্ড গেট। বোঝা গেছে? তাহলে একাধিক ইনপুট থাকবে, একটি আউটপুট পাওয়া যাবে। এই মাত্র তোমরা অর গেটের দুই ইনপুট করছো, তিন ইনপুট করছো, চার ইনপুট পারবে না, পাঁচ ছয় সব পারবে। তাহলে দেখো এই ইনপুটটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, তাহলে আউটপুট কি পাবো ভাইয়া? ওয়াই সমান সমান এ বি। সন্দেহ আছে? গুণ কেন দিছি? কারণ এর কাজ গুণ। আগেরটা যোগ কেন দিছিলাম? কারণ তার রিলেশনশিপ ছিল যোগের। বোঝা গেছে কি বলছি? ওকে, এখন কি হবে একাধিক, তোমার আমি কি বলছিলাম মনে আছে?
স্লোলি।
যে যোগ, এই গেট যদি ভালো করে না বুঝো তোমার জীবনও কোনোদিন কি হইবে না, রিলেশন হইবে না, লজিক হইবে না, মনে রেখো।
দিয়ে
ওকে, তাহলে ইনপুট দুইটা ছিল, আউটপুট দুইটা নিছি, ইনপুট তিনটা হলে কি হবে? সেম। বুঝছো? প্রশ্ন আছে?
না।
নাই তো? আচ্ছা, এবার দেখো আমরা কি বলবো, এটা ছিল কি লজিক প্রতীক। এবার রাখবো কি বলো, বলো সুইচিং সার্কিট।
সুইচিং।
সুইচিং সার্কিটটা কি হয়? সুইচকে আমি কি বলছিলাম যে এই ডায়াগ্রামটা সব সময় সমান থাকবে সবগুলো গেটের ক্ষেত্রে, এই আর বাকি পরিবর্তন হবে কিসের ভাইয়া বলো তো? সুইচের। তো অর গেটে ছিল মানে বিদ্যুৎ চলার পথ একাধিক, একটা বন্ধ থাকলে আরেকটা, একটা বন্ধ থাকলে একটা। আর এন্ড গেটে হচ্ছে বিদ্যুৎ চলার পথ একটা, কয়টা? একটা। মানে ওই রাহির জীবনে একটা মাত্রই প্রেম হইবে, যদি ওইটাই বিয়ে হয় হবে, আর না হলে জীবনও ওর লাইফে বিয়ে শাদী হবে না।
অলরেডি কতগুলো হয়ে গেল ভাই?
অলরেডি কত হয়ে গেছে? এই রাহি ভালো হয়ে যা রাহি। এখন দেখো ইনপুট এখানে কয়টা বলো রাহি? কয়টা ইনপুট? দুইটা। দুইটা কেমনে বুঝছো ভাইয়া? সুইচ দেখে বুঝে গেছি একদম সুইচ। এখন দেখো এটা চলার পথ কয়টা? একটা। চলার পথ কয়টা?
একটা।
আর আগেরগুলো ছিল কি একাধিক। মনে রাখতে হবে অর গেটে চলার পথ একাধিক, এন্ড গেটে চলার পথ একটা। তাহলে এইটার নাম দিলা বাবা এ, এইটার নাম দিলা বি। বুঝছো?
হুম।
ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন আমরা কি আঁকবো? সত্য সারণী। তাহলে এই যদি ইনপুট দুইটা হয় সত্য সারণীতে রো হবে কয়টা? বলছিলাম না two to the power n plus two. এই দেখো two to the power n plus two, এন এর মান কি? ইনপুট। ইনপুট কয়টা আছে? দুইটা আছে। তাহলে দুই এর পর দুই প্লাস দুই, চার দুই ছয়। তাহলে আমরা রো নেব কয়টা টোটাল?
ছয়।
ছয়টা। তাহলে নাও আমরা রো নেই, এক দুই তিন চার পাঁচ ছয়। কেউ না বুঝে বের হবে না এখান থেকে, ঠিক আছে? এখন দেখো ইনপুট আমরা নিলাম, এখানে লিখি ইনপুট, এখানে লিখলাম আউটপুট। ইনপুট কয়টা আছে? দুইটা, একটার নাম দিলাম এ আর একটার নাম দিলাম বি, আর এদের রিলেশনশিপ যে ঘটাইতেছে সে হচ্ছে ওয়াই, ওই রাহি। তাহলে এ বি, বোঝা গেছে? তাহলে ভেরিয়েশনটা মনে আছে? একটু আগে বুঝাইছিলাম কি যে জিরোর বাইনারি জিরো, ওয়ানের বাইনারি ওয়ান, টু এর বাইনারি দশ, থ্রির বাইনারি ইলেভেন। তো এটা জিরো জিরো দিয়ে দিলাম। তাহলে যদি মনে না রাখতে পারো তাহলে হাফ জিরো হাফ ওয়ান, পরে একটা জিরো একটা ওয়ান। ওকে, এবার দেখো এইখান থেকে আমরা ওইখানে চলে যাই।
হুম।
এ কত ভাইয়া? এদিকে তাকাও, এই এ কত,
Zero
zero.
B কত?
zero.
Zero থাকলে কি সুইচ অফ না অন?
অফ।
অফ। তাহলে এই সুইচটা কি অফ, বি কি Of.
Off.
Current কি ফ্লো হবে?
No.
না।
কারেন্ট ফ্লো না হলে কি ইলেকট্রিসিটি পাবা?
না।
লাইট জ্বলবে?
না।
হ্যাজাক লাইট কি অফ।
ওই তো ভাই, আম্মাও রাজি না, বাবাও রাজি না, তাই আর বিয়ের বাতি আর জ্বলবে না।
তাহলে আউটপুট কি জিরো। আম্মা রাজি না, বিয়ের বাতি আর জ্বলবে না। আচ্ছা, ও বলছে কি এ জিরো বি জিরো, মানে এ আম্মা বি হইছে বাবা। হ্যাঁ, মানে আম্মাও রাজি না, বাবাও রাজি না, বিয়ের বাতি জ্বলবে না। আচ্ছা, ডিফারেন্ট একটা উদাহরণ পাইলাম। এবার দেখো এবার কি দেখো, এই এবার ওই মেয়েটা কষ্ট মষ্ট করে ওর আম্মাকে রাজি করাইতে পারে না, কিন্তু ওর আব্বাকে রাজি করাইছে।
আপনার মাথায় এগুলো খাওয়া।
তাহলে দেখো A zero B one condition হইছে দুইজন রাজি হইতে হবে।
আম্মাই তো হেড।
বাপের মানে কি? মানে মানে কি?
তাহলে দেখো এখান থেকে কিন্তু আউটপুট ওই পাশে যাচ্ছে, কিন্তু এখান থেকে ওই পাশে যাচ্ছে, তাহলে আউটপুট কি জিরো।
জিরো।
ওকে, এবার দেখো এ ওয়ান বি জিরো, তার মানে এ থেকে ইলেকট্রিসিটি যাচ্ছে, বি থেকে কি যেতে পারতেছে? পারতেছে।
না,
তাহলে A one B off, B কি টোটালি অফ, এ হচ্ছে ওয়ান। তাহলে এ ওয়ান হচ্ছে এই পর্যন্ত আসবে, ওই পর্যন্ত কি যাবে?
বিয়ের খরচা তো বাবাই দেবে।
আউটপুট কি Zero.
zero.
That's good. Okay, এবার দেখো এ ওয়ান বি ওয়ান, তার মানে এবার কি আম্মাও রাজি আব্বাও রাজি, আয় হায় খাইছে।
বাবা রাজি। এখন ডাকবো
তাহলে ডাকো।
তাহলে কি এখন ডাকবো কি এই হচ্ছে ওয়ানটা।
রাজি।
তার মানে দেখো A one B one output one. এখন যদি আমি ব্যাখ্যা বলি মুখস্থ করবেন এগুলো। দেখো এই ক্ষেত্রে সকল ইনপুট জিরো হলে আউটপুট জিরো হয়, হইছে?
হুম।
যে কোনো একটি ইনপুট জিরো হলে আউটপুট জিরো হয়, হইছে? সকল ইনপুট ওয়ান হলে আউটপুট কি হয়? ওয়ান হয়। ক্লিয়ার? তাহলে এখন দেখো জিরোর সাথে জিরো গুণ করলে কি হয়?
জিরো।
জিরোর সাথে যা গুণ করবা কি হয়?
জিরো।
জিরোর সাথে যা গুণ করবা জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। তাহলে এটা কি একটা যৌক্তিক গুণ এখন প্রমাণ পাইছো? গুণ হইছে, বুঝছি?
জি।
তাহলে এটা একটা কি যৌক্তিক গুণ, তাহলে এটা একটা নিঃসন্দেহে এন্ড গেট। এবার আসো ওয়েভফর্ম। সো ওয়েভফর্ম করতে গেলে
ইয়ারহামুকাল্লাহ।
ওয়েভফর্ম। হ্যাঁ, ভালো মতো বুঝতেছ? বুঝতেছ কিনা?
সমস্ত শরীর ঠান্ডা লেগে গেল ভাই।
আচ্ছা দেখো, ওয়েভফর্ম এ এর ভ্যালু কি আছে? জিরো জিরো ওয়ান ওয়ান, এই যে এখান থেকে নিতেছি।
শেষ বিয়েটা হয়ে গেল ভাই।
আচ্ছা, বি এর ভ্যালু কি আছে বলো? Zero one zero one. এবার ওয়াই এর ভ্যালু কি আছে? Zero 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 one. তাহলে ওয়াই সমান সমান কি আছে? Zero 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 one. Clear? এখন এ মানে কি ডাউন, জিরো মানে কি ডাউন, এটাও ডাউন, এটাও ডাউন, এটা আপ, আপ। মানে জিরো হলে সিগন্যালটা ডাউন হয়, ওয়ান হলে আপ হয়, আগে বলছি। তো এটা ডাউন হবে, আপ হবে, ডাউন হবে, আপ, সবগুলো ডাউন আপ। কথা বোঝা গেছে? এখন এই যে বাবা যারা আছে, বাবা আর আম্মা যারা রাজি ছিল ছিল না, তাদেরকে একটু মুছে দাও, তাহলে দেখতে দেখবা।
বাসা বাড়িতে সবাই বাদ।
হ্যাঁ, এই ওয়েল এ হয়ে গেল অ্যান্ড গেট। বোঝা গেছে প্রশ্ন? এবার আসো যে ভাইয়া প্রশ্ন কেমন আসবে, তাই না? এগুলো এই বাবাদের এত সুন্দর করে তোমাকে ডিস্ট্রিবিউশন করবে না, মুছে দিবে। দিছ? এটা বলছে চিত্র ক, কথা বলো না, চিত্র ক গতে আছে, এটা ঢাকা বোর্ড দু হাজার উনিশের প্রশ্ন।
কেউই আছে না।
গ, চিত্র ক কোন গেটকে নির্দেশ করে ব্যাখ্যা করো। বলো কোন গেটকে নির্দেশ করে, কেমনে বুঝলাম? এই যে ভেরিয়েশন গুলো আছে আউটপুট দেখে বুঝতে হবে।
জিরো আর ওয়ান নিয়ে গেছিস।
কারণ দেখো জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, যা গুণ করবা জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। তাহলে তুমি মনে রাখবা যে এন্ড গেট যে বাবাজি আছে, এন্ড গেটের সকল ইনপুট জিরো হয় জিরো হয়, লাস্টেরটা শুধু ওয়ান হবে।
সবাই খারাপ।
তাহলে দেখো সবগুলো জিরো, লাস্টেরটা ওয়ান। তাহলে একবার চোখ বন্ধ করে এন্ড গেট, এবং এটা কয় ইনপুট কেমনে বুঝবা? দেখো প্রথমে যে দুইটা ভেরিয়েশন আছে এই জন্য দুই ইনপুট, আর লাস্টেরটা তো মাস্ট আউটপুট। আউটপুট তো একাধিক থাকে না, থাকবে আউটপুট কয়টা হবে? তাহলে লাস্টেরটা আউটপুট আর প্রথমে যা থাকবে সবগুলো কি, সবগুলো কি বোঝা গেছে কি বলছি?
ইনপুট।
তাহলে চিত্র ক হচ্ছে এন্ড গেট, প্রতি প্রথমে সংজ্ঞা লিখবা, পরে প্রতীক, সুইচিং সার্কিট,
হুম।
হ্যাঁ পরে সুইচিং সার্কিট, সত্যক সারণী শেষ। এবার আসো, এইটা হচ্ছে একটা কোশ্চেন, বোঝা গেছে? কোশ্চেন নাম্বার টু, আর এক ধরনের কোশ্চেন কিভাবে হয়, এগুলোকে মুছে দিবে, ঠিক আছে? কারণ এটা দেখলে তো তুমি বুঝে ফেলবে। এটা দেবে চিত্র ক, চিত্র ক চিহ্নিত প্রতীকটি কোন গেটকে নির্দেশ করে? বুঝতেছো? বুঝতেছো? জীবনে ভুলবা কোনোদিন? আচ্ছা এবার আসো, এটা তো তারপর কি বলবে, ব্যাখ্যা করো। ব্যাখ্যা যদি করো তাহলে মনে করবে সব বাবাদের চাইছে, আর স্পেসিফিক যদি বলে দেয় শুধু সত্য সারণী, তাহলে সত্য সারণী, সুইচিং সার্কিট বলে সুইচিং সার্কিট। কথা বোঝা গেছে? আর যদি বলে ব্যাখ্যা করো, তার মানে বলবা সংজ্ঞা, প্রতীক, সুইচিং সার্কিট, সত্যক সারণী, ওয়েভফর্ম সবগুলো একটা একটা করে ধাপে ধাপে লিখে দেবো। এবার আসো, এদেরকে এদেরকে দিকে একটু তাকাই, এই এতিম বাচ্চাদের দিকে। হ্যাঁ দেখো, এখানে একটা সুইচ দিল এ, এখানে একটা সুইচ দিল বি, বোঝা গেছে? এটা একটা চিত্র, এটা একটা প্রশ্ন আসে, চিত্র ক কোন গেটকে নির্দেশ করে বলো?
And
and গেটকে। বোঝা গেছে কি বলছি? আর যদি আমি এইখানে চিত্র ক এরকম দিতাম তাহলে এটা কোন গেটকে নির্দেশ করে? কেমনে বুঝলাম? না না না, ওই যে কারেন্ট চলার পথ একাধিক একাধিক, বুঝছেন? আচ্ছা, তাহলে এবার আসেন ওয়েভ ফর্মটা দিল এরকম, এখানে এবি দিল না, এটা বলবে যে চিত্রের নির্দেশিত ওয়েভ ফর্মটি কোন গেটের সাথে সাদৃশ্যপূর্ণ। এখন এটা আপনি বুঝবেন কেমনে? কারণ দেখেন এটা কি জিরো, পরেরটা কি জিরো, পরেরটা কি জিরো, এটা কি আপ হচ্ছে না? তার মানে এই মাত্র আমি বলছিলাম এন্ড গেটে সবগুলো জিরো থাকবে, লাস্টেরটা ওয়ান। তাহলে দেখেন ও এটাও দিল না, ধরেন আপনাকে এই ক্লুটাও দিল না, তাহলে সবগুলো জিরো লাস্টেরটা ওয়ান পাইছেন। তাহলে ওয়েভ ফর্মের নির্দেশিত গেটটি হচ্ছে এন্ড গেট, দুই ইনপুট বিশিষ্ট। কোনো কোশ্চেন বোঝা গেছে?
না ভাই। মাহিনের বিয়েটা কি তাহলে হবে ভাই?
ওকে ভাইয়া, এখান থেকে আর আরেকটা প্রশ্ন আছে যে এটি একটি লজিক্যাল গেট, যেই গেটে যৌক্তিক গুণের কাজ সম্পন্ন করা হয়। গেট।